এই যে দেখেন পুচকু সাহেব সকাল সকাল উঠে গেছে মায়ের সাথে। আম্মু উঠছে নামাজ পড়ার জন্য, পিছন পিছন চলে গেছে দৌড় ওই ঘরে। ওই ঘরে যা বলতেছে, আম্মু তুমি আসো, আম্মু তুমি আসো। কি আর করার, ওর সামনেই এখানে নামাজ পড়ে যে আবার ওকে নিয়ে শুয়েছে। তাহলে আপনারাই বলেন দর্শক, কখন আমি নাস্তা বানাবো, কখন খাবো, কখন কি করব। ওনার সাথে শুয়ে থাকলে আমার হবে? এই ছেলেটার সাথে শুয়ে থাকলে আমার হবে দর্শক? হ্যাঁ, এই ছেলেটার সাথে শুয়ে থাকলে আমার পেট ভরবে? বাবা, আম্মুকে ছাড়া ঘুম ধরে না?
না।
ধরে না?
না।
আম্মুকে ছাড়া ঘুম ধরে না?
না।
আম্মুকে ছাড়া ভালো লাগে না? আব্বুকে বেশি ভালোবাসেন না আম্মুকে?
আমি
আম্মুকে ভালোবাসেন, আব্বুকেও ভালোবাসেন, আর আপুদেরকে, পাপা আপু, মেসা আপুকে, আপুদেরকেও ভালোবাসেন, তাই না মা?
হুম।
ক্যামেরা দেখে লাইটটা বন্ধ করে দেও। আচ্ছা দর্শক, এখন হোসেন বাবু ঘুমাবে, তখন পরে আমরা কথা বলবো, ঠিক আছে? ঠিক আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গাফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকান মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউতিন ফারজিল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা রজিল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাশিআন ওয়া হুয়া হাসির। ওয়ালাকাদ যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। ওয়ালিল্লাযিনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নামা ওয়া বি'সাল মাসির। ইজা উলকু ফিহা সামিউ লাহা শাহিকান ওয়া হিয়া তাফুর।
তাকাদু তামাইয়াজু মিনাল গাইজি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা লাম ইয়াতিকুম নাজির কালু বালা কাদ জাআনা নাজির ফাকাজ্জাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর ফাতারাফু বিজামবিহিম ফাসুকাল লিআসহাবিস সাইর ইন্নাল্লাযিনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। ওয়াসিরু কাওলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর। সূরা মুলুকের ফজিলত। এ সূরাটির ফজিলত সম্পর্কে হাদিস শরীফে বিভিন্ন বর্ণনা রয়েছে, তন্মধ্যে কতিপয় ফজিলত বর্ণনা করা হলো। রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার কিতাবে তিরিশ আয়াত বিশিষ্ট একটি সূরা আছে, যে সূরাটির সুপারিশে আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন। অন্য এক হাদিসে বর্ণিত আছে, কুরআন মাজিদে এমন একটি সূরা আছে যে সূরাটি তার পাঠকারীর পক্ষে লড়বে, শেষ পর্যন্ত জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। রাসূল রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে শোয়ার পূর্বে সূরা আলিফ লাম মিম, আশ-সাজদা আশ-সাজদা এবং সূরা মুলুক পাঠ করতেন। এই যে সব কিছু হচ্ছে ধোয়াধুয়ি করছিলাম, এই যে পাপোশগুলা, এই যে দেখেন দেখেন দেখেন, এই তার হচ্ছে খেলার নিয়ম, খেলবে এক গুণ আর নোংরা করবে দশ গুণ। আর তার সাথে আরেকটা যুক্ত এই যে এটা, এটা যে বড় কোনো মানে এতটুকু বুদ্ধি যদি থাকে, খালি সব নোংরা করতেই থাকবে করতেই থাকবে, কোনো গোছ গাছ কিছু না। আর রাফিয়া বড়, ও তো আরো এখানে কাপড় ওখানে কাপড় খুলে খুলে রাখবে। এই যে এগুলো ধুয়ে দিয়েছিলাম সব একা একদিন, বমি করে কি অবস্থা করছিল, অসুস্থ ভালো নেই বাবু, জ্বর কাশি সর্দি। এই তো আজকে রান্না বান্না করে নেই, সন্ধ্যায় একটা তরকারি রান্না করে রাখবো, যেহেতু কালকে রাফিয়ার স্কুল আছে। তো এখানে এই যে মুরগির মাংস, এত স্বাদ হয়েছে মাশাআল্লাহ। কালকে বাবুর জন্য রান্না করছিলাম। আর এই যে এখানে একটা মাছের মাথা, আলু, ডাঁটা, পেঁপে দিয়ে ঝোল সবজি করা আছে আর কি। আর এই তো এখন রান্না বান্না করবো না, সব এগুলো গোছ গাছ হলো। আমি জানি যদিও মানে দুই মিনিটও থাকবে না এগুলা গোছ গাছ করানো, তো কি আর করার। আগের বাসাটা আবার বড় সড়ো ছিল, বাবুর মানে খেলাধুলা হাবিজাবি কোনো অসুবিধা ছিল না। এখন একটু ওর জন্য চিপাচিপি হয়ে গেছে। আমরা যেহেতু বড় মানুষ, আমরা তো মানায় গুছায় নিতে পারি। এই যে এখানকার হচ্ছে এই যে বাথরুমটাও ছোট, বাথরুমটাও ছোট। কাপড়গুলো রাখে বালতিটা পানি দিয়ে ভর্তি করতে বলছি। এই যে এগুলো সব ধুইছিলাম, সব কিছু একা হাতে সব কাজ করে, কোনো হেল্পিং হ্যান্ড নাই। এই যে কাপড় ওই ওইখানে আছে বালতির কাপড়, এটা একটু পরিষ্কার করতে হবে, মেশিনটা বসাই যায় না, মেশিনটা তো বসতে পারতেছি না, সময় নাই, সেলাইয়ের কাজটা পারি না, এটাই খালি আমার অপূর্ণতা রয়ে গেছে। আর এখানে এই যে বেলকনিতে একটা ট্যাপ দিচ্ছিল, এখানে কাপড় চোপড় ধোয়া যেত, কিন্তু এই যে বাইরের লোকজন নাকি কমপ্লেন করছে, কারণ পানিটা ড্রেনও যায় না, ওই রাস্তায় চলে যায়। আমরা সেটা জানতাম না, এখন ট্যাপটাও ব্যবহার করতে নিষেধ করে দিছে। তো আমার একটু কষ্টই হয়ে গেছে, যেহেতু আমার বাচ্চা কাচ্চা আবার সব সময় বেডশিটগুলো প্রায় মানে একদিন দুদিন পর প্রতিদিনই ধোয়া লাগে। এগুলো সব তুলছিলাম একবার তুলে ভিতরের এই যে রেক্সিন দিছি, এগুলো পর্যন্ত মানে ঝাড়া ঝুড়ি করে সব কিছু ইয়া করলাম, পানি ফালাই দেয়, ইয়া করে দেয়। এই যে এইখানে এইখানে একটা রুম, কাপড়গুলো সব ভিজাই দিতে বলিনি রামিসা। এই যে এখানে আর একটা রুম, আর এই যে এখানে একটা রুম, আর ওই পাশে ওইটা রান্নাঘর। সেদিন ফিল্টারটা নিয়ে আসছি, কিন্তু ফিল্টারটা না এক মাসের মতোই হয়ে গেল, কিন্তু ওই যে একটা ওষুধ ওষুধ গন্ধ থাকে ওটা চলে যাচ্ছে না, আবার কোনো কিছু দিয়ে ওইটা ওয়াশ করতে নিষেধ করছে। তো আপনারা যারা জানেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি করলে পানিটা খাওয়া যাবে। এখন ওই গন্ধটাই যাচ্ছে না, ওটার জন্য পানি খেতে পারতেছি না। তো আর এই যে রাফিয়া রামিসা প্রাইভেট পড়তেছে, মানে পড়ার জন্য রেডি, ওদের স্যার আসবে। রাফিয়া একটু তাকাও।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
ভালো আছে, কিন্তু এমন কাশি সর্দি জ্বর দুই ভাই বোনের, ওর আর হোসেনের। রামিসারও একটু জ্বর জ্বর ভাব। রামিসা দেখি।
আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমার পরীক্ষা নিবে তো ওই জন্য আমি ইয়া করি।
তো রামিসার রামিসার পরীক্ষা শেষ, মানে স্কুলের পরীক্ষা শেষ, কালকে থেকে ক্লাস শুরু ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ কালকে স্কুলে যাব।
ইনশাল্লাহ। আর এই যে আমার বাবাইটা দেখেন কি করে। আব্বু আপনি কি করেন, কি করেন? বিছানা খেলতে বলতেছি, ও শুনলো না। আর আমি তো এখন চলে যাবো রান্নাঘরে। এই যে ঘর বাড়ির অবস্থা, যতই গোছ গাছ করি না কেন সব মানে ইয়া করে দেয়, নোংরা করে দেয় এই পুষ্কু মশাই। তো দেখা, তো আমি এই যে মাছ ভিজাইছি, এই মাছ রান্না করব। পেঁপে অর্ধেকটা কাটে রাখছিলাম কুচি করে, পেঁপে আর হচ্ছে ঢেঁড়স দিয়ে ঝোল করে রান্না করব। আপু মা যেখানে সাও সেখানে, তাই না? মা যেখানে আমার ছেলে সেখানে, তাই না বাবাই? আর এখানে মুরগির মাংসের তরকারিটা আছে, এটাই এখন রাতে হয়ে যাবে। তো কালকে যেহেতু রাফিয়ার স্কুল আছে, হ্যাঁ, তো সে কারণে আমি এখন একটা তরকারি রান্না করে রাখবো। কারণ সকালবেলা অত সকালবেলা মানে ফজরের নামাজ পড়ে উঠে রান্না করা সম্ভব হয়, কিন্তু হচ্ছে তরকারি রান্না করতে একটু সময় লাগে। আর অত সাড়ে আটটার দিকেই চলে যায়, তার আগেই রান্না করা সম্ভব। কিন্তু আমার বাবু মানে হোসেন খুবই বিরক্ত করে, বিরক্ত বলতে ওর সাথে যায় শুয়ে থাকা লাগে, না হলে ও উঠে যায়। আর ওর আব্বু যেহেতু ডিউটি থাকে, এক এক সময় এক এক ডিউটি, তাই মানে যার জীবন যেরকম আর কি সেভাবেই চলতে হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমি সবজি দিয়ে তরকারিটা কিভাবে রান্না করি। তো প্রথমে আমি মাছটা ভাজে নিব লবণ হলুদ দিয়ে মাখাই, তারপর হচ্ছে মশলা কষিয়ে রান্না করব। তো স্বাদটা হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী, যে যেরকম মশলা পছন্দ করে, যার জিহ্বায় আল্লাহ পাক যেমন স্বাদ দিয়েছেন, যে যেটা খেতে পছন্দ করেন সেভাবেই রান্না করেন। তবে হচ্ছে মাঝে মাঝে অন্যের রান্নাটা দেখে একটু ট্রাই করাও উচিত, তাই না? যাতে একটু আলাদা স্বাদ জিহ্বায় লাগে। কি বলেন আপনারা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখে নেওয়া যাক। এই যে এখানে পেঁপে, বরবটি আর ছাদে লাগানো টবে দুটো সিন্দুর ছিল সেটা, আর এই যে এখানে আছে ঢেঁড়স।
ঢেঁড়স এটা যে মাছ দিয়ে ঝোল করে রান্না করবো। তো এখানে সব মশলা দিয়ে পেঁপেটা কষায় নিচ্ছি, আর মাছটা তো ভাজি করে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা যখন একটু সিদ্ধ হয়ে যাবে পেঁপেটাকে ভালোভাবে কষাই পেঁপেটার সাথে ঢেঁড়সগুলো কষাবো, তারপরে ঝোল দিয়ে হালকা হালকা ইয়াতে মাছটা ঝোল করে নেব।
বলছেন আমি টিপি
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আস
আমি হোসাইন। হ্যাঁ, এখন রাত, এখন হ্যাঁ কেমন আছেন মানে কেমন আছেন, ভালো আছেন? এখন রাত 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 কয়টা বাজে? এগারোটা বাজে, তাও পাখিটার চোখে ঘুম নাই।
আদুতা বাজে
এগারোটা বাজে,
আদুতা বাজে
এগারোটা বাজে, তাও ঘুম নাই।
হ্যাঁ হুম আদু তেতে দেখি
আব্বু কোথায় গেছে? আব্বু ডিউটিতে গেছে।
হুম
আর পাপা আর মেশা, রাফিয়া আর রামিসা আপুমনি, আপুমনিরা কই
হুম আপু
ঘুমাইছে? আর হোসেন,
ওকে
হোসেন বাবু ঘুমায়নি?
tidak tidak nonton loto
হুম, বলেন তো আব্বু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
la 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 lahu malah halahu la la babu bye bye la
রাসূলুল্লাহ। সাল্লাহ। এগুলা এগুলা কোন ভাষা? এগুলা দর্শক বোঝে না তো।
mama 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 mama
আমা এটা কোন ভাষা?
mama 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 mama
Hossain এভাবে দুষ্টু করে, এইভাবে দুষ্টু করে হোসেন। আচ্ছা, আল্লাহ হাফেজ দিয়ে দেন।
mama mama no
বলো আমাদের জন্য দোয়া করিয়েন,
আমাদের
আমার জন্য দোয়া করিয়েন, আমার অসুখ হয়েছে।
মামা মামা মাম
মাম খালো, মাম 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 মানে কি বুঝি না তো, ভালো করে বলেন।
আম্মু মাম ভালো, মাম ভালো, মাম ভালো,
মাম আবার কি? মাম কি? মাম কি?
মাম ভালো, মাম ভালো।
মাম কি? পানি খাওয়াই নিয়ে আসলাম, তার বিছানায় শুইলে ওর পানি খেতে মন চায়। এখন পানি খাবে তাই বলতেছে মাম খালো। তো ভালো থাকবেন সবাই।
হুম মাম
তো দুষ্টু মিষ্টি একটা ভিডিও শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। উম্মা দিয়ে দেন, লাইক দিতে বলো সবাইকে, বলো লাইক লাইক দিবেন ভিডিওটাতে।
ডাক্তার ডাক্তারের।
হ্যাঁ, হোসেনের জন্য কমেন্ট করবেন। ও তিন দিন থেকে অসুস্থ, খালি বমি করতেছে, কাশি, সর্দি, জ্বর, আল্লাহর রহমতে আজকে নাই। তো ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে আরেকটা ভ্লগে কালকে। আসসালামু আলাইকুম। কে রে, আমার বাবাটাকে সুন্দর দেখা যায় মাশাআল্লাহ।